হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় নতুন চাষি জানতে চেয়েছেন যে আপনার কাছে মাশরুমের ইনগ্রিডিয়েন্টস আছে কিনা। এখন আসলে আমি এটার উত্তর যে কি দিব আমার জানা নেই, কারণ ইনগ্রিডিয়েন্টস অর্থ হয়েছে উপাদান। তো সেক্ষেত্রে আমি তাকে কি উপাদান দিব? আমরা তো বিক্রি করি স্পন, মাদার এবং মাশরুম, উৎপাদিত মাশরুম। এছাড়া আছে মাশরুমের সার। এছাড়া তো আসলে অন্য কোনো কিছু বিক্রি করি না। কিন্তু এখন উনি ইনগ্রিডিয়েন্টস বলতে যেটা বোঝাচ্ছেন আমার আসলে বোঝার কোনো উপায় নেই। তো উনি স্টুডেন্ট একজন, বাট উনি মাশরুমের চাষ করার জন্যে পুরো ঘর তৈরি করেছেন এবং সব প্রস্তুতি শেষ, কিন্তু মাশরুমের ইনগ্রিডিয়েন্টস দরকার। তো আমি তাকে জানতে যখন চেয়েছি যে আপনি কি কোথাও থেকে প্রশিক্ষণ নিয়েছেন, না, প্রশিক্ষণ নেননি। তবে উনি পুরোপুরি ডিটারমাইন্ড যে উনি পারবেন এবং মাশরুম চাষ করবেন। এই ধরনের যারা আছেন তাদের কাছে আসলে আমার একটাই বার্তা যে আপনি আসলে মাশরুমে আসার আগে ভালোভাবে প্রশিক্ষণ নেন। আপনি আমাদের কাছেও নিতে পারেন বা বাহিরেও নিতে পারেন, যে কোনো জায়গা থেকেই নিতে পারেন। এটা আসলে এক্স্যাক্টলি এক জায়গা থেকে নিতে হবে বিষয়টা তা না, কিন্তু আপনি যদি না জানেন, ভুল ভাল যদি আপনি চান, ভুল ভালভাবে চাষ করেন, এক্ষেত্রে কিছু ব্রোকার আছেন যারা আপনাদেরকে অনেক ভুলভাল পণ্য বুঝিয়ে দিবেন, নষ্ট জিনিস বুঝিয়ে দিবেন। এখন আপনি যদি স্পন বানাতে চান, সেক্ষেত্রে যদি আপনি ইনগ্রিডিয়েন্টস বলি, তাহলে হতে পারে যে আপনি কাঠের গুঁড়া, গমের ভুসি, এগুলো হয়তো চাওয়াটা হয়তো বা আপনার যৌক্তিক, কিন্তু সেটা তো একজন খামারের কাছে আপনি চাইবেন না, সেটার জন্য তো মার্কেট ভিন্ন। আসলে অনেকেই ধোকা খেয়ে থাকেন যে না জানার কারণে পণ্যের ভুলভাল দাম, পণ্যের সঠিক সময়ে সঠিক জাত, এগুলো আসলে না জানার কারণে কিছু অসাধু ব্যবসায়ীরা তাদেরকে বুঝিয়ে দেয় ভুলভাবে এবং তাদেরকে ব্ল্যাকমেল করার সুযোগ পায়। আপনি যখন জেনে কোনো কাজ করবেন তখন কিন্তু আপনাকে ভুল পণ্য অথবা যে কোনো ধরনের ব্ল্যাকমেইলের শিকার আপনি হবেন না।
আর এরকমের উদ্ভট প্রশ্ন আসলে কি বলবো, আমাদের অজানা থেকে যায় যে আমরা দীর্ঘ সময় কাজ করেও হয়তো বা আমরা কাস্টমারের অনেক ভাষা এখনো বুঝে উঠতে পারি না, হয়তো আমরাই ব্যর্থ। কারণ তিনি বারবার বলছেন আমি আপনাকে বুঝাতেই ব্যর্থ। হ্যাঁ, আমিও বুঝতে ব্যর্থ যে আপনি আসলে কি চাচ্ছেন। ভিডিওটা এই কারণেই দেয়া, যারা আসলে না জেনে না বুঝে ভুল ভাল কথা বলেন তাদেরকে বোঝানোটা খুব মুশকিল। যে কিছু জানে তাকে জানানো যায়, যে কিছু জানে না তাকে জানানোর ইচ্ছে থাকলেও যদি তিনি আগ্রহী না থাকেন তাহলে তাকে কখনোই জানানো সম্ভব হয় না। আপনাদের আগ্রহ থাকতে হবে, তাহলেই আমরা জানাতে পারবো। আশা করি ভিডিওটি দেখে বিষয়টা ক্লিয়ার হবেন এবং যারা এই বিষয়ে কোনো সংশয় থাকে তারাও ভিডিওটি দেখে জেনে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।